জয় যিশু। প্রিয় ভাই বোন, পিতা পুত্র পবিত্রাত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আর আমি এক বুক ভালোবাসা দিয়ে সকল ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারী ভাই বোনেদেরকে জয় যিশু জানাই, প্রাণ ভরে জয় যিশু। আজ আমি জয় যিশু রক্ত জয় যিশু নামের গৌরব হোক। আজ আমি প্রার্থনা আমি আজকে বাক্য বলবো ইব্রীয় 1 অধ্যায় 1 পদ থেকে 3 পদ, যে যিশুর রণকৌশল, তিনি ঈশ্বরের পুত্র জেনেই যিশু শয়তানের মুখোমুখি হয়েছিলেন। তাহলে প্রিয় ভাই বোন, তোমরা ঈশ্বরের সন্তান, ঈশ্বর তোমাদেরকেও সৃষ্টি করেছেন, জন্ম দিয়েছেন, তোমরা ঈশ্বরের সন্তান। যিশুকে ঈশ্বর যে শক্তি ক্ষমতা দিয়েছেন, আর ঈশ্বরও সেই একই শক্তি ক্ষমতা তোমাদেরকেও দিয়েছেন। তাই তোমরা সেই যিশু নামে সেই শক্তিতে প্রার্থনার মাধ্যমে শয়তানকে বিতাড়িত করো, শয়তানের সামনে দাঁড়াও, শয়তানের ওপর কর্তৃত্ব করো। যিশু ছিলেন ঈশ্বরের যথার্থ প্রতিমূর্তি। যিশু নারীর গর্ভে মানবাকারে জন্মগ্রহণ করলেও তিনি ছিলেন ঈশ্বরের যথার্থ প্রতিমূর্তি। প্রিয় ভাই বোন, জেরক্স কপির মতো ঈশ্বরের জেরক্স কপি প্রভু যিশু। তবে ঈশ্বর তো আত্মা, প্রতিরূপ মানে ঈশ্বর তো আত্মা। প্রিয় ভাই বোন, ঈশ্বর যখন আত্মা, প্রভু যিশু সেই আত্মা মাংস রূপে এই পৃথিবীতে এসেছিলেন। প্রেরিত পৌল তার ইব্রীয়দের প্রতি লিখিত পত্রে এই পরাক্রমশালী বিষয়টি সম্পর্কে বিশেষভাবে উল্লেখ করেছেন। যিশু ছিলেন ঈশ্বরের মহিমার দূত। এখানে মহিমা শব্দটি গ্রিক শব্দ হলো, গ্রিক শব্দ থেকে নেওয়া হয়েছে। এর অর্থ হলো ঈশ্বরের যা আছে এবং তিনি যা, মানে ঈশ্বরের যা আছে প্রভু যিশু সব কিছু প্রভু যিশুর। প্রিয় ভাই বোন, বাইবেলেও বলে ঈশ্বরের যা আছে সব কিছু তোমাদের। ঈশ্বরের নিজের বলে কিছু রাখেনি, সমস্ত কিছু পাপী মানুষদের জন্যই রেখেছেন। মানে মানবাকারে যিশু ছিলেন ঈশ্বরের মহিমার প্রতিচ্ছবি, তার যা আছে এবং তিনি যা তারই প্রতিরূপ। যিশুর চরিত্র এবং তার কার্যাবলী দুয়ের মধ্যে দিয়ে ঈশ্বরের মহিমা বিচ্ছুরিত ও প্রকাশিত হয়েছে। আজকে প্রভু যিশুর মধ্য দিয়ে আজকে প্রকাশ পেয়েছে ঈশ্বরের সেই মহিমা, ঈশ্বরের সেই মানে যা কিছু আছে পরিকল্পনা। আজকের যিশু এসে ঈশ্বরের সব কিছু প্রকাশ করেছেন, আর মানুষের মধ্যে সেগুলো প্রকাশ পেয়েছে।
যিশুর তিনজন শিষ্য যিশুর দেহ থেকে ঈশ্বরের মহিমার বাহ্যিক প্রকাশ এবং বিচ্ছুরণ দেখায় সৌভাগ্য লাভ করেছিলেন। যিশু পিতর, যাকোবের এবং যোহনকে সঙ্গে নিয়ে এক উঁচু পাহাড়ে প্রার্থনা করতে গিয়েছিলেন। প্রার্থনায় করার সময় তাদের সামনে যিশুর দৈহিক রূপান্তর ঘটল। এটা আমরা দেখতে পাবো মথি 17 এবং 17 অধ্যায় 1 থেকে 6 পদে। কি ভয়ঙ্কর দৃশ্য! তাদের দৃষ্টির সামনেই যিশু রূপান্তরিত হয়েছেন, তাদের সামনেই তার বাহ্যিক অভিব্যক্তির পরিবর্তন হলো। রূপান্তরিত শব্দটির মুখ্য শব্দ যা আপনার জীবনে পরাক্রম প্রত্যাদেশের বিস্ফোরণ ঘটাতে সমর্থ। শব্দটি গ্রিক শব্দ থেকে অনূদিত, যার তাৎপর্য পরিবর্তন। দেখো প্রিয় ভাই বোন, যিশু পৃথিবীর বুকে মানুষের আকারে জীবনযাপন করেছিলেন। তিনি ছিলেন মানবাকারে ঈশ্বর পুত্র। রূপান্তর কালে তার বাহ্যিক অভিব্যক্তির পরিবর্তন ঘটেছিল। যিনি ছিলেন ঈশ্বরের যথার্থ প্রতিমূর্তি, সেই ঈশ্বর পুত্র প্রকাশ লাভ করেছিলেন। তার আভ্যন্তর চরিত্র থেকে ঈশ্বরের মহিমা উদ্ভূত হচ্ছিল এবং তার চরিত্রের বৈশিষ্ট্য বিচ্ছুরিত হচ্ছিল। কলসীয়দের কাছে পৌল যিশুকে অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি বলে বর্ণনা করেছিলেন। তাহলে প্রতিমূর্তি শব্দটি গ্রিক শব্দ থেকে অনূদিত হয়েছে। তার অর্থ খ্রিস্ট ঈশ্বরের দৃশ্যমান প্রতিনিধি ও প্রকাশ। যিশু যখন পৃথিবীতে ঈশ্বরপুত্র রূপে মানবাকারে বাস করেছিলেন, তিনি ছিলেন যথার্থ প্রতিমূর্তি, মানুষের কাছে ঈশ্বরের দৃশ্যমান প্রতিনিধিত্ব এবং প্রকাশ। যিশুকে দেখাই ছিল ঈশ্বরকে দেখা। যিশু বলেছিলেন, যে আমাকে দেখেছে সে পিতাকেও দেখেছে, যিনি আমাকে পাঠিয়েছেন। ফিলিপ যখন যিশুর কাছে পিতাকে দেখবার অনুরোধ করেছিলেন, যিশু তাকে বলেছিলেন, অনেক দিন ধরেই আমি তোমাদের সকলের সাথে রয়েছি, তবু তুমি আমাকে চিনতে পারলে না। ফিলিপ, আমাকে যে দেখেছে সেই পিতাকে দেখেছে। তাহলে পিতাকে আমাদের দেখান, এ কথা তোমরা আমাকে বলছো কেন? কিভাবে তা হতে পারে?
যে মানুষটির সঙ্গে তারা ঘুরে বেড়িয়েছে, কথা বলেছে, একসঙ্গে থেকেছে, তিনি কিভাবে ঈশ্বর হতে পারেন? এমনকি যিশুর অন্তরঙ্গরাও, যারা অন্ধকে দৃষ্টি ফিরে দেখতে পেতে এবং মৃতকে জীবিত হতে দেখেছেন, তারাও বুঝতে পারেননি যে একজন মানুষের পক্ষে কিভাবে ঈশ্বরের মানে যথার্থ প্রতিমূর্তি হওয়া সম্ভব। পুনরুত্থানের আগে পর্যন্ত ফিলিপ বা অন্য শিষ্যরাও যিশুর প্রকৃত স্বরূপ উপলব্ধি করতে পারেননি। যিশুর দিকে তাকিয়ে তারা একজন মানুষকেই দেখেছেন, যিনি ক্লান্তি বোধ করেন, যিনি ক্ষুধার্ত হন, যিনি নিদ্রায় ঢলে পড়েন। যিশুর বহিরঙ্গের দিকেই তাদের দৃষ্টি নিবদ্ধ হয়েছিল। যিশু যখন ফিলিপকে বলেছিলেন, আমাকে যে দেখেছে সেই পিতাকে দেখেছে, তখন তিনি তার নিজের বাহ্যিক চেহারার তার চোখ, নাক, হাত ও পায়ের বিষয়ে বলেছিলেন না। তার অন্তরসত্তা থেকে ঈশ্বরের যে জীবন উদ্ভূত হয়, তিনি তারই কথা বলেছিলেন। তাহলে প্রিয় ভাই বোন, বুঝতে পারছো, ঈশ্বর পুত্র রূপে পিতা ঈশ্বরের জীবন তার মাধ্যমে প্রবাহিত হয়েছিল। অসুস্থকে নিরাময় করেছিলেন, মন্দ আত্মাদের দূর করেছিলেন, পাপ ক্ষমা করেছিলেন। তিনি ও সমস্ত করেছিলেন জগতের কাছে ঈশ্বরের দৃশ্যমান প্রকাশ রূপে। তাহলে প্রিয় ভাই বোন, বলছে যে এই রক্ত মাংস দেহ জগতের দিক দিয়ে কিন্তু তিনি ঈশ্বর পুত্র। তিনি আত্মার মধ্যে যে ঈশ্বরের শক্তি বর্তমান বিরাজ করছে, আজকের ঈশ্বরের শক্তি না থাকলে ঈশ্বরের মহিমা প্রকাশ হতো না। যিশু সেই কথাই বলছে যে ঈশ্বরের শক্তি আজকের প্রভু যিশুর মধ্যে, নিজের ইচ্ছায় কিছু করেন, সব ঈশ্বর করছে। তাই ঈশ্বরের মহিমা নিজে যিশুর মধ্যে দিয়ে করছে। তাই বলছে যে ঈশ্বরকে যে যিশুকে দেখেছে সে ঈশ্বরকেও দেখেছে। প্রিয় ভাই বোন, মানুষও কিন্তু ঈশ্বরের প্রতিমূর্তি। ঈশ্বর মানুষকেও সৃষ্টি করেছেন নিজের মতো করে, নিজের নিজের প্রতিমূর্তি দিয়ে। এটাও কিন্তু লেখা আছে যে নিজের প্রতিমূর্তি দিয়ে ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছেন। আবার মানুষকে মানে মানুষের মধ্যে থাকবার জন্য ঈশ্বর এই যে মানুষকে মাটি দিয়ে সৃষ্টি করেছিলেন, এটাও আবার ঈশ্বরের মন্দির, ঈশ্বরের থাকবার বাসস্থান। প্রিয় ভাই বোন, ঈশ্বরের মহিমা বোঝা বড় কষ্টকর, তাই না? ঈশ্বরের মহিমা বড় বোঝা কষ্টকর। কিন্তু এইটাই আমি জানি যে বাইবেল বলে যে ঈশ্বর সব কিছু মানুষের মধ্যে। কেন মানুষের মধ্যে? মানুষকে যে সেবা করে ঈশ্বরকে সেবা হয়, মানুষকে যে বস্ত্র দেয় ঈশ্বরকে বস্ত্র দেওয়া হয়। তাই সেই জন্য সেই থেকে আর ঈশ্বর বাক্যের মধ্যে বলেছেন যে মানুষ ঈশ্বরকে বিশ্বাস করে বা যিশুকে বিশ্বাস করে ঈশ্বরের সমস্ত শক্তি, সমস্ত প্রেম, সমস্ত সম্পত্তির অধিকারী হয়, আর ঈশ্বর তার মধ্যে থাকে। যেমন প্রভু যিশু বলেছে যে যিশু ঈশ্বরের মধ্যে আর ঈশ্বর যিশুর মধ্যে। আবার এটাও আছে, ঈশ্বরের বাসস্থান যখন মানুষের মধ্যে, তাহলে ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মা তিনজনেই ঈশ্বরে, এই সমস্ত তিনজনেই মানুষের মধ্যে, মানুষের অন্তরে বাস করে। প্রিয় ভাই বোন, যার মধ্যে ঈশ্বর বাস করেন তার কোনো ভয় নেই। তোমরা বিশ্বাস করো, দৃঢ় বিশ্বাস করো, আর কিছু চাই না। কি বাক্য কি বলবে, কি করবে না করবে এসব না, শুধু ঈশ্বরকে ভালোবাসো মন প্রাণ দিয়ে, কোনো কিছু শুনতে হবে না। ভালোবাসো মন প্রাণ দিয়ে, আরাধনা করো, তোমার মনের ইচ্ছা আশা আকাঙ্ক্ষা শুধু প্রভুকে জানাও, আর নিজের পাপ স্বীকার করো, হাঁটু ভাঙো, তোমাদের সমস্যার সময়ের জন্য কাঁদো প্রভুর কাছে, আর প্রভুর ডাকো, তিনি তোমাদের উদ্ধার করবেন। জয় যিশু। ভালো থেকো, আমার সাথে থেকো, আর সাবস্ক্রাইব কমেন্ট দিয়ে আর আমাকে হেল্প করো, স্বর্গরাজ্য বাড়াও, যাতে আমি আবার তোমাদের কাছে ফিরে আসতে পারি। কেমন? জয় যিশু।